নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা চলে এসেছি নতুন একটা ভিডিওতে। আর বন্ধুরা আজকে দেখুন আমি কি দেখাতে যাচ্ছি। এটা হলো আমি কয়েকদিন আগে পালং শাক চাষ করেছিলাম। দেখুন পালং শাক দানা ফেলে এখানটা খুঁড়ে আমি পালং শাক এইটুকু জায়গাটা, এই যে এই সরু জায়গাটা, এইটুকু জায়গাতেই চাষ করেছি। এটা মেনলি করেছি হলো পাখিদের জন্য, প্লাস এতখানি তো আর পাখি খাবে না, তার সঙ্গে আমরাও কিছুখানি মানে বাড়িতেও কিছুখানি খাওয়া যাবে, এই হলো ম্যাটার। এগুলো আবার কি মাথার মধ্যে এ দানাগুলো উঠে আছে এর মধ্যে, এই দেখুন। তো আমি টোটাল দশ টাকার দানা কিনেছিলাম দোকান থেকে, নার্সারির দোকান থেকে। তো সেখান থেকে হাফ আমি ভিজিয়ে সেটা আমি ছড়িয়েছিলাম। তো সব তো হয়তো ওঠেনি, জার্মিনেশন হয়নি, বাট যেটুকু হয়েছে মোটামুটি কাজ চলার মতো হয়ে গেছে। আবার এইগুলোকে উঠিয়ে নিলে আমি আবার এখানে আমি আবার জার্মিনেশনের জন্য আবার দানা ফেলতে পারবো। তো মোটামুটি একটু বড় হয়েছে, এই জায়গাটা একটু সবথেকে বেশি ঘন হয়েছে। এটায় প্রায় দু তিন ঘন্টা চার ঘন্টা মতো রোদ্দুর পড়ে এই জায়গাটায়। এই এবার থেকেই দেখুন এইখানটায় রোদ্দুর চলে এসছে, এবার একটু রোদ্দুরটা পড়বে। এই গাছ এখানটায় পাঁচিল টাচিল রয়েছে বলে একটু গার্ড হয়, বাট রোদ্দুরটা পড়ে, কিন্তু যেটুকু পড়ে সেটুকু কাফি। তো জার্মিনেশন তো হয়েছে, আর হয়তো দু সপ্তাহ দিলে এটা মোটামুটি হারভেস্টিংয়ের জন্য রেডি হয়ে যাবে, আমি তুলতে পারবো তখন। তখন আমি পাখিদেরও দিতে পারবো অল্প অল্প করে তুলে তুলে। তো সেই জন্যই আমি মেনলি চাষ করেছি এখানটা পালং শাকটা, কেননা প্রত্যেক বছর কিনতে হয়, প্রচুর টাকাও যায়। তো সেটা যদি দশ টাকায় একবার খরচা করে এরমভাবে করা যায়, যাদের যাদের পাখি আছে বন্ধুরা আপনারা এটা করতেই পারেন। যে কোনো একটা এইরকম ছোটো ছোটো প্লেস নিয়ে তার মধ্যে অল্প যদি জায়গাও না থাকে, সেখানে যদি অল্প কিছু দানা ফেলে করে দেন, তাহলে অন্তত পাখিদের জন্য আর চিন্তা করতে হবে না শীতকালে পালং শাক কেনা। তো এখন তো কিনে কিনেই দিতে হবে কিছুদিন, দু সপ্তাহ, তারপরে এখান থেকে আমি তুলে তুলে দিতে পারবো। তারপরে তো আমি এক্সট্রা আরও কিছু গাছ আবার লাগাবো, মানে গাছ না দানা ছড়াবো। তো বন্ধুরা চলে এসেছি উপরে। আমার এই যে ককটেলগুলো আছে যেগুলো নতুন নেওয়া হয়েছে আপনারা জানেন, তো এইগুলো তো একদমই ছোট্ট খাঁচায় রয়েছে একটা, মানে যেটা খাঁচাটা দিয়ে গেছিলো, মানে যেটা তো আপনারা জানেন যে একটু জোর করেই আমাকে দিয়ে গেছে পাখিগুলো, তো রেখে দিয়েছি, কি করব। তো এদের তো জায়গাটা সত্যি খুবই শর্ট, দেখুন লেজগুলো ঠেকে যাচ্ছে পেছন দিকে। তো এবার আমি ভাবছি এদেরকে একটু চেঞ্জ করব, যেহেতু আমার বড় খাঁচা নেই, তো আমি ভাবছি এদের এই খাঁচাটায় রাখবো। আর এই দুজন এই দুটো পাখিকে, মানে এইটা আর ওই ভেতরেরটা ওই যে, ঠিক আছে, এই দুটোকে এইখানে ট্রান্সফার করে দেবো এই খাঁচাতে। তাহলে এই দিকে ছটা পাখি থাকবে, এগুলো ম্যাক্সিমাম সবই টেম, ওই একটা ছাড়া, ঠিক আছে, ওই ওই সাইডের ওই কোনারটা ছাড়া, হ্যাঁ সবই টেম পাখি এগুলো আমার, ঠিক আছে। ঠিক আছে রে, তোকে আদর করতে হবে, ওকে আদর করছি হবে না, আর তুইও ভাই এদের সঙ্গে খেলতে ভালো লাগে আমার বেশ। তো যাই হোক, এদেরকে তো আমি ভাবছি ধরে এইদিকে ট্রান্সফার করে দেবো, আর এই ককটেলগুলোকে আমি এই খাঁচার মধ্যে আপাতত শিফট করে দেবো। এই খাঁচাটা একটু হলেও বড় আছে, ওদের অসুবিধা হবে না থাকার জন্য। হ্যাঁ, ব্রিডিংয়ের জন্য এই খাঁচা না, এটা অবভিয়াসলি ব্রিডিংয়ের জন্য এই খাঁচা হবে না, বা এই খাঁচাটাও ছোট বলতে পারেন, ঠিক আছে। আমার যে ওপরে ককটেলের খাঁচা বা জাভার খাঁচাটা আছে, সেইগুলো হলো মেন ককটেলের খাঁচা। তো আমি এদেরকে ট্রান্সফার করে এই খাঁচাতে ট্রান্সফার করব, আর এদেরকে এই খাঁচাতে ট্রান্সফার করে দেবো। তো এখন এদেরকে ধরতে হবে বন্ধুরা। আমি এমনি সকালবেলা সবাইকে জল খাবার টাবার সব দিয়ে দিয়েছি, দেখুন সব জল খাবার দেওয়া আছে, এদেরকেও জল খাবার দেওয়া আছে, তো খেয়েওছে অল্প। তো আগে এদের আমি আগে ধরে নিই, তারপরে আমি দেখাচ্ছি। তো আগে একটু জল টল বাটিগুলো বার করে নিই। আয় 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 আয়, একে ধরতে অসুবিধা হবে না, কিন্তু ওকে ধরতে অসুবিধা হবে। আয় আয়, এই যে এই টেমটাকে ধরে নিয়েছি, টেম পাখিটাকে। এবার হলো এর পালা। আয়, এই যে এই পাখিটাকে ধরে নিয়েছি। এই পাখিটার কালারটা দেখছেন কত সুন্দর, দেখুন। কিন্তু প্রবলেমটা হচ্ছে হ্যান্ডিক্যাপ হয়ে গেছে, দেখি পরে যদি ব্রিডিং করানো যায়।
এই যে ফ্রেন্ডস, দুটোকে এইখানে ঢুকিয়ে দিয়েছি। এই যে টোটাল তাহলে এখানে ছটা পাখি হয়ে গেল, এইদিকে তিনটে, ওইদিকে ওই যে তিনটে। আর ওই পাখিটাও ওদের সঙ্গেই ছিল, এই এই যে নিচের এই যে পাখিটা, হ্যাঁ ওই ওদের সঙ্গেই ছিল। আয় আয়, থাক এখানে থাক, আর ভালো জায়গা থাক, সবাই মিলে মারপিট করবি না। তো এবার কাজ হলো এই ককটেলগুলোকে এবার ওইখানে ট্রান্সফার করা, এটাই একটু চাপের কাজ। তো আগে আমি এদেরকে আগে এদের জল বাটিগুলো বার করে নেব। আমি সব খুলে নিয়েছি, লাঠি জল টল সব বার করে নিয়েছি। হ্যাঁ, এবার এদেরকে ধরে ঢোকানোটাই চাপের ব্যাপার, কেননা এরা যা কামড়ায়, ককটেলে কামড়ানোর বাইটের ক্ষমতা হেভি, তো লাগবে তো অবশ্যই, কিন্তু কিছু করার নেই। আস্তে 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 দেখি এবার এদের ধরতে পারি কি না আগে। একটু টাফ। বন্ধুরা, একটাকে ধরিয়ে ধরে ঢুকিয়েছি, বাট ক্যামেরা কেটে দিয়েছে পুরো। এই দেখুন, এই দেখুন রক্ত, বুঝতে পারছেন, পুরো কেটে দিয়েছে। দেখুন ক্যামেরা দেখতে পাচ্ছেন, ক্যামেরা কেটে দিয়েছে পুরো। তো এটাই হলো মেন চাপ। ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। তো এবারে এইটাকে ধরতে হবে, দেখি।
কি জোর কামড়ায় মাইরি, উফ। এইটার একটুখানি কেটে দিয়েছে, বাট কালোটা কামড়াতে পারেনি অতটা, তবুও যা জোর কামড়ায়। এই যে বন্ধুরা, দুটোকেই আমি এখানে ট্রান্সফার করে দিয়েছি, ঠিক আছে। এটাকে সরিয়ে দিই। তো গাইস এই দেখুন, এটা রেখে দিয়েছি, ওরা খাবার শুরুও করে দিয়েছিল। আমি ক্যামেরাটাকে সামনে আনলাম বলে আবার ওরা খাবারটাকে বন্ধ করলো। তো এখানে অসুবিধা হবে না I think. দাঁড়ান, এই ডান লাঠির এটাকে একটু ঠিক করে দিই। হুম, ওরা আরামসে এটার উপর বসতেও পারবে, আমার যে ডান্ডাটা রয়েছে লাঠির, ঠিক আছে। আর এখন এখানেই থাক, পরে আমি ভাবছি এটাকে ছাদে নিয়ে যাব, ঠিক আছে। আর এরা তো এখানে সব কটাকে ট্রান্সফার করেই দিলাম। কী হয়েছে, কী হয়েছে? আয় তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়। এই পাখিটা হলো সব থেকে ছোটো পাখিটা, যেটা আমার আঙুলে এখন কামড়াচ্ছে, সব থেকে ছোটো পাখি। কুটু কুটু সোনা, কুটু সোনা, ও আদর খাবে বলে আসছে। এই দেখুন, ও আসতে দিচ্ছে না, ও নিজেই আদর খাবে, কামড়াবে আঙুল। আর তুই আয়, কামড়া। এই মারপিট করবি না, যা।
তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এটুকুই রাখছি, ঠিক আছে। আপনাদের সঙ্গে সব শেয়ার করলাম যে এই পাখিগুলোকে আমি ট্রান্সফার করলাম, আপনারা দেখলেন সবই। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে কোনো ভিডিও দিলে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটারে সেটা নোটিফিকেশান হিসেবে পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, টাটা।